পার্ক মানেই এখানে প্রবেশ করতে একটা ফি দিতে হয়, টাকা লাগে, কিন্তু একেবারে বিনা টাকায় নারায়ণগঞ্জ শহরের উপকণ্ঠে শেখ রাসেল পার্কে ঢুকতে পারবে যে কেউ। নির্ধারিত সময় পর্যন্ত এই পার্কে অবস্থান করবে, পার্কের সবুজ গাছগাছালির ছায়ার স্পর্শ নেবে, তবুও কোনো টাকা দিতে হবে না। এখানে দেখতে পারবে ফোয়ারায় পানি ছড়ানো, যেটা সন্ধ্যায় আরম্ভ হয়। আছে একটি সুন্দর লেক, যে লেকে বিভিন্ন স্থানে আছে বসার জায়গা। এই ঘুরে ঘুরে এই লেক দেখতে এবং গাছগাছালি দেখতে এখন দূর দূরান্ত থেকে নানা বয়সী মানুষ আসছে আসে।
নারায়ণগঞ্জ শহরকে যারা চিনেন, জিমখানার নাম শোনেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। জিমখানা একসময় ছিল অপরাধের অভয়ারণ্য, এহেন কোনো অপরাধ নেই যা এ এলাকায় ঘটত না। সেই জিমখানা বস্তি থেকে এখন নারায়ণগঞ্জ শহরে গড়ে উঠেছে শেখ রাসেল পার্ক। চারদিকে যখন ইট পাথরের শুধু শক্ত দেয়াল, সে তারই মধ্যে নারায়ণগঞ্জ শহরে সবুজের সমারোহ পাড়া একেবারেই যেন একটা দুরূহ ব্যাপার। সেই সবুজের সমারোহের ঘটিয়েছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন শেখ রাসেল পার্কে। শেখ রাসেল পার্কে এই সবুজায়ন মানুষের দৃষ্টিকে মুগ্ধ করে। মানুষ এই গরমে যখন হাঁসফাঁস করে তখন এখানে আসে কিছুটা স্বস্তি পেতে, আর মানুষ সেই স্বস্তি পায়ও।